Hi, good morning guys, চলে এলাম আমি আমার একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সকাল শুরু হয়ে গেছে, সেই জন্য Aparna blog @ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আর বলবো না যে ভালো আছো সুস্থ আছো, কারণ এত প্রচণ্ড গরম যে যে কোনো সময় মানুষ অসুস্থ হয়ে যেতে পারে, তাই না? তো যাই হোক, এইভাবেই আমাদের জীবন সংগ্রাম যুদ্ধ চালিয়ে যেতে হবে সংসারের মাধ্যমে। মাঝে মাঝে তো মনেই থাকে না গরম হচ্ছে, আবার যখন মনে হয় প্রচণ্ড কষ্ট হয়, একটু এসে রেস্ট নিই ফ্যানের তলায়। খুব কম রেস্ট নেওয়ার সময় পাই আমরা, আমি একা নয়, তোমরা প্রত্যেকেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে আমার পাশে থেকো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি বলেই আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন দেখো ঘড়িতে বাজে 10টা 20 হয়ে আর একটু হয়েছে আর কি, 25 এখনও হয়নি। তো চলো বন্ধুরা, আমি রান্নাঘরে ঢুকে গেছি অলরেডি। দেখো আমি এদিকে ডাল ভাজছি, ডাল হবে আজকে বৃহস্পতিবার বলে ডাল হবে, সয়াবিন আলুর তরকারি হবে, পটল ভাজা হবে। আর এই যে হচ্ছে ওর বাবার আলুর তরকারি বসিয়েছি। আর উনুনে ভাতটা করার ইচ্ছা আছে। কালকে জানো তো সম্পূর্ণটা উনুনে রান্না করে না ভীষণ শরীর খারাপ হয়েছিল, শরীরটা ভীষণ খারাপ লাগছিলো। ওই জন্যে ঠিক করলাম যে না, আমি আর উনুনে আর রান্না করবো না, ভাতটা যদি পারি করবো, তেমন একটা জ্বালানো নেই। তো কালকের কি ইচ্ছা হলো মাছের তরকারি আর একটা চচ্চড়ি করেছিলাম, সেটা উনুনে করেছিলাম, ভাত করেছিলাম। করার পরে না শরীরটা ভীষণ খারাপ হয়েছিল, ভীষণ খারাপ হয়েছিল। ওই জন্য আজকে উনুনে যাবো না, শুধু ভাতটা করব। ডালটা একদম চাপিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে নুন মিষ্টি দিয়ে দেবো, হলুদও দিয়ে দিয়েছি দেখো। আর এদিকে দেখো আমি চা ছেঁকে রেখে দিয়েছি। চাটা আমি খুব গরম খেতে পারি না, খুব গরম চা খেতে পারি না, সেই জন্য চাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু হালকা যাতে আমি খেতে পারি সেরকম চাটা রেখে দিয়েছি। এবার খাবো, ডালটা চাপিয়ে দিয়েছি। চাটা নিয়ে চলে এলাম ঘরে। বাইরে ভীষণ গরম, ভীষণ গরম। তো ওই চাটা নিয়ে চলে এসেছি ঘরে, বসে বসে এখন আরাম করে চাটা খাবো। বেশিক্ষণ সময়ও নেই, কারণ ডালটা ফুটে গেলেই আবার তরকারি বসাবো, উনুনে ভাত করার ইচ্ছা আছে, দেরি করলে হবে না, ওর বাবা ডিউটিতে যাবে, আর তার আগে যেন রান্নাটা হয়ে যায় চেষ্টা করি, তাহলে ছেলেটাকে আর ভাত দিতে যেতে হবে না।
সকালে একটু গরম গরম চা না হলে আমেজই আসে না, কোনো কাজে মনই আসে না। এদিকে ডালটা ফুটে গেছে, এই তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা ঢেলে ফেলবো এবারে। একটা বড় থালায় করে ঢালছি, কারণ প্রচণ্ড গরম, আর বাবার খাওয়ারও তাড়া আছে, টিফিন খাবে তারপরে বেরোবে, সেই জন্য একটা বড় থালায় করে নিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। নিয়ে গিয়ে ফ্যানের তলায় রেখে দিয়ে আসি, যাতে ফ্যানের হাওয়া পেয়ে তরকারিটা ঠান্ডা হয়ে গেলে ওর খেতে সুবিধা হয়। প্রায় সময় করি, কী করবো বলো, গরম গরম দিতে হয়, আগে থেকে সময় পাই না। দেখো ফ্রিজের থেকে সব সবজিগুলো ঢেলেছি যা যা ছিল। কুমড়ো ভাতে দেওয়ার ইচ্ছা আজকে, তো কুমড়োটা ভাতে দেবো। কুমড়ো হচ্ছে এমন একটা সবজি যে পচে যায়, খুব তাড়াতাড়ি পচে যায় ফ্রিজে থাকলেও, সেই জন্য পরিষ্কার করে কেটে তারপরে ভাতে দেব। আমি অন্ধকারে বসে আছি দেখো আনাজ কোটার জন্যে। আর ওই যে ভাত হয়ে গেছে, এবার নামাবো। ফুটে যেতে ভাতটা বসিয়ে রেখেছি, অনেক আগুন উঠে তো কাঠের আগুন। আর আমি বসে গেছি আনাজ কোটার জন্যে। সয়াবিনের আলু হবে, পটল ভাজা হবে। মা এখনও আসেনি, তো আনাজটা কুটে আমি ওটা গ্যাসেই করবো, ডাল হয়ে গেছে। তো চলো বন্ধুরা আনাজ করতে থাকি, আনাজ কুটে রান্না বসিয়ে নিয়ে যত তাড়াতাড়ি এখন রান্না করে নিতে পারবো ততটাই শান্তি, কারণ যত দুপুর হবে না আগুনের তাপ বাড়বে, আর আগুনের কাছে থাকতে ইচ্ছা করবে না। তরকারি চাপিয়ে দিয়েছি, আলু প্রায় লাল লাল হয়ে এসেছে। এদিকে পটল ভাজছি, ডালের সাথে একটু পটল ভাজা বা বেগুন ভাজা হলে খুব ভালো লাগে ভাতটা খাওয়া খেতে। আজকে সয়াবিনের তরকারিটা একদম মাখা মাখা করবো, যেটা ডাল দিয়ে খাওয়ার জন্য সুবিধা। এমনি পটল ভাজা বেগুন ভাজা আমি আর মা খেতে খুব ভালোবাসি, ছেলে খায় না, ওর বাবাও খুব একটা ভালোবাসে না, হলে হবে না হলে না হবে এরকম একটা ব্যাপার। কিন্তু থাকলেই আমি পটল আগে, মানে ডালের দিনে যদি পটল বা বেগুন থাকে আমি ভাজবই, খুব ভালো লাগে খেতে। তোমাদের কেমন লাগে জানি না। তো দেখো আমি যে সয়াবিনে আলুটা দিয়েছি না তরকারিতে আলুটা দিয়েছি, তাও রাত্রে তরকারির আলু কম হয়েছিল, ছেলে আলু খুঁজছিল, দেখতে যেন মনে হচ্ছে কত আলু দিয়েছি। আমার মা চা খাচ্ছে এখন, একটু বেলাতে আসে, এই জল খাচ্ছে, ওটা চা নয়। তো তরকারিটা এরকম শুকনো শুকনো থাকবে, ডাল দিয়ে খাওয়া হবে। এদিকে কুট্টু ডিম সেদ্ধ হয়ে গেছে, পটল ভেজে রেখে দিয়েছি। হ্যাঁ নামাবে ছাড়া। তো এই হলো আজকের মেনু, সয়াবিন আলুর তরকারি মাখা মাখা, পটল ভাজা, একটা উচ্ছে ছিল ভেজেছি, এদিকে ডাল করে রেখেছি, ভাতও হয়ে গেছে। এখানে কুট্টু ডিমটা সেদ্ধ হচ্ছে, একটু পরে নামিয়ে নেবো, ব্যাস আমার রান্না কমপ্লিট।
শুধু মনে মনে ভাবি কখন রান্নাটা শেষ করবো, এত প্রচণ্ড গরম। আজকে 12:30টায় রান্না হয়ে গেছে। কালকে ভীষণ কষ্ট হয়েছে, মানে নিঃশ্বাসে কষ্ট হচ্ছিলো, এত গরম লাগছিল। আর এখান থেকে আমার ঘরটা দেখতে পাচ্ছ, প্রচুর কেচেছি, কাচার জন্য গুছাইনি, দুদিনের কাচা ওটা গুছাইনি। আর সময় পেলে গুছাবো, যখন সময় পাবো তখন গুছাবো, কারণ এই ঘরটা খুব কম ঢোকা হয়, শুধু পুজো করে আর সন্ধ্যে দিয়ে বেরিয়ে যাই। গরমে তো একদম থাকা যায় না ঘরটাতে। আজ সব কিছু কাজ সারা হয়ে গেছে, সেই জন্য এসে এসির তলায় একটু বসেছি। ছেলে দেখো শুয়ে আছে, চান করতে বলছি চান করবে না, একটু গায়েটায় হাত বুলিয়ে দিতে হবে 5-10 মিনিট, দিলে চান করতে যাবে। আর আরেকজন দেখো আদর খাচ্ছে বাবার কাছে। বাবার বেরোনোর একটু দেরি আছে, তাই জন্য বসে আছে। স্নান টান সব কিছু হয়ে গেছে, আমারও ভাত গুছোনো হয়ে গেছে, একটু দেরি আছে, সময় হলেই বেরোবে। তো অনেক দিন পর আজকে একটু টাইম পেয়েছি রান্নার পর এসিতে বসে একটু হাওয়া খাওয়ার জন্য। এত গরম যে সঙ্গে সঙ্গে রান্না করে ভাত খেতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয়। আজকে একটু সময় পেয়েছি বসার।